প্রথমবারের মতো মৌলিক গান নিয়ে দর্শকদের সামনে হাজির হয়েছে ব্রিটিশ বাংলাদেশি ব্যান্ড দল পেন্টাটনিক। শনিবার ইস্ট লন্ডনে বাংলাদেশ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে পেন্টাটনিকের সকল সদস্যরা উপস্থিত হন গানটি সম্পর্কে বিস্তারিত জানাতে। অশনিসংকেত শিরোনামে এই গানটি ফেসবুক, ইউটিউব সহ দশটি প্ল্যাটফর্মে রিলিজ করা হয়েছে। দেশে ফেলে আসা স্মৃতিময় দিনগুলির একটি প্রতিচ্ছবি মূলত এই গানটি। গানটির গীতিকার ও বেইজে ছিলেন রনি, কণ্ঠ দিয়েছেন আরিফ, লিড গিটারে ছিলেন অনুপ, গিটার ও ভোকাল ফিজওয়ান, ড্রাম বাজিয়েছেন সাজ্জাদ। গানটির প্রযোজনা প্রতিষ্ঠান ট্যালেন্ট ও ক্রিয়েটিভিটির কর্ণধার তিতাস কাজী বলেন, এই গানটি নির্মাণ করতে তাদের প্রায় এক বছরেরও বেশি সময় লেগেছে। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন শামসুল জাকি স্বপন, নাগিফ সালবা, অমি ইসলাম ও তানিম। এখানে উল্লেখ করা যেতে পারে যে ব্যান্ড দল পেন্টাটনিক প্রায় এক যুগ ধরে ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটিতে তাদের জনপ্রিয়তা ধরে রেখেছে।
Pentatonic band talent and creativity অর্গানাইজেশনের মাধ্যমে তাদের প্রথম মৌলিক গান, অরিজিনাল সং তারা লঞ্চ করেছে, যার নাম হচ্ছে অশনিসংকেত। তা অশনিসংকেত সম্পর্কে আসলে আমি চাইব যে আমাদের পেন্টাটনিক ব্যান্ডের রনি যে গানটা লিখেছে, he is also bass guitarist, so আমি রনিকে বলবো যে সে বলুক যে গানটা সে কোন মাইন্ড থেকে লিখছে, গানটার মধ্যে মেসেজটা কি।
Thank you, everyone. Uh, we are very happy finally we release our first uh, um, uh, song, which is uh, called অশনিসংকেত। অশনিসংকেত এমন একটি বার্তা, এই গানটা লেখা হয়েছে আমাদের সবার সবার জন্যই, সবার জীবনের সাথে জীবন থেকে নেয়া। এই ধরেন যারা আমরা বিদেশে থাকি বা দেশে থাকি, যারা স্ট্রাগলিং করতেছি জীবন নিয়ে, জীবনের অনেক চড়াই উতরাই পাড়ি দেওয়ার জন্য এই গানটা আমি আশা করি সবার জীবনের জন্য একটি ইন্সপিরেশনাল ভূমিকা পালন করবে এবং আপনারা বুঝতে চেষ্টা করবেন প্রতিটা লাইন কি বোঝানো হয়েছে। এটার এটার মর্মকথা অনেক ডিপ। আশা করি আপনাদের কাছে এই জিনিসটা পৌঁছাবে এবং আপনাদের ভালো লাগবে।
এটা আমার প্রথম মৌলিক গান, আর এটা একটা গান না, এটা আমাদের একটা জার্নি, আমাদের দশ বছরের জার্নি। আর এই গানটা রিলিজ করতে এক বছর লাগছে, এর মধ্যে আমাদের জীবনে অনেক কিছু ঘটে গেছে, তারপরে আমরা পিছিয়ে হাঁটি নাই, আমরা গানটা রিলিজ করছি ফাইনালি। আর আমাদেরকে যারা যারা সহযোগিতা করছে সবাইকে অনেক ধন্যবাদ। আর আপনারা যারা যারা আমাদের উৎসাহ করছেন আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, আমরা সামনে আরও ভালো ভালো গান করব।
Shakir Hussain, A B News, London.